যে গুতাগুতি না কইরা তার টাকা কিন্তু সে কাজে লাগাইবো। এই যে টাকায় যে সিনিমিনি খেলে, এটা বুঝাই দিব শেখ হাসিনা। টাকায় সিনিমিনি খেলে, এটা আমি কেমনে কিনলে কইলাম, এই যে জয় কিন্তু অলরেডি শুরু করে দিছে, আমেরিকায় লবিস্ট নিয়োগ করছে, আস্তে আস্তে ওই দুর্গারে যেমনে করে ডুবাইবো, এই সরকার এমনি করে ডুবানোর চিন্তা ভাবনা শেখ হাসিনা করতেছে। ওই দুর্গার সাথে সাথে দেখেন এই বিপ্লবী সরকার কইতাছি, এই বিপ্লবী সরকার কেমনে ডুবাই দিতে হয় শেখ হাসিনা খুব ভালো জানে।
শুধু শেখ হাসিনা বা এই যারা ক্যাবিনেট আছে তাদেরকে বলা হচ্ছে, এবং তারা পালিয়েও যাচ্ছে। কোন ক্যাবিনেট, ক্যাবিনেটের মধ্যে শুধু একজন আনিসুল হক, উনি গ্রেপ্তার হয়েছেন, আর বাকি কেউ কিন্তু গ্রেপ্তার হয়নি। বাকিগুলো কি ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে ফ্যাসিবাদ এবং গণহত্যার জন্য আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়া উচিত নয়। উনি তো বলেন নাই যে বাদ দিতেই হবে বা অংশগ্রহণ করাতে হবে, এটা বলেননি। উনি ওনার একটা পক্ষ থেকে, উনি ওনার গণতান্ত্রিক অধিকার থেকে মন্তব্যটা করেছেন। এখন উনি তো হচ্ছে ওনাকে নির্বাচনে অংশগ্রহণ করার মতো ক্ষমতা রাখেন না। ওনাকে যদি নির্বাচনে, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার কারো থাকে, সেটা নির্বাচন কমিশনের আছে। এখন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনেকগুলো শর্ত আছে, সেগুলো মানতে হবে। যদি আওয়ামী লীগ সেই শর্ত মেনে উত্তীর্ণ হয় তবেই না আওয়ামী লীগ হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে। আর যদি সেখানে উত্তীর্ণ না হয় তাহলে তো সুযোগ নেই। মানে পনেরো, আমরা এখন পর্যন্ত যে হিসাবটা পেয়েছি সেটার কথা বলি, আরো হয়তো অনেক বাড়বে, কমবে না, বাড়বে। পনেরোশো একাশি জন মানুষকে হত্যা করা হয়েছে, তার একটা মামলা আছে, সে মামলার বিচার হবে, দ্রুত আইন, দ্রুত ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, তাতে বিচার হবে, সাজা হবে কি হবে না সেটা ভিন্ন কথা। তারপরে না তারা নির্বাচনে আসবে, এর আগে কেমনে নির্বাচনে আসছে এটা তো বুঝে আসছে না। উনি ওনার পক্ষ থেকে মন্তব্য করেছেন। এখন দেখেন, শুধু শেখ হাসিনা বা এই যারা ক্যাবিনেট আছে তাদেরকে বলা হচ্ছে, এবং তারা পালিয়েও যাচ্ছে। কোন ক্যাবিনেট, ক্যাবিনেটের মধ্যে শুধু একজন আনিসুল হক, উনি গ্রেপ্তার হয়েছেন, আর বাকি কেউ কিন্তু গ্রেপ্তার হয়নি। বাকিগুলো কিভাবে পালিয়ে যাচ্ছে? চ্যানেল টোয়েন্টি ফোর একটা প্রতিবেদন করেছে যে কলকাতার একটা পার্কে হচ্ছে আসাদুজ্জামান খান কামালকে দেখা গিয়েছে। এর আগে বলা হয়েছিল কামাল বেলজিয়ামে গেছে, তার আগে বলা হলো এই পুরান ঢাকার একটা বাড়িতে আছে, সেখানে তাকে গ্রেপ্তার করা, বাড়ি ঘিরে রেখেছে।
জি
এই যে মিডিয়ার কিছু গুজব, এই মিডিয়া লিগকেও বন্ধ করতে হবে। এই মিডিয়া লিগকে বন্ধ করলে তবে সঠিক তথ্যটা পাওয়া যাবে। কিছু মিডিয়া লিগ এখনো এদেশে আছে, এবং কিছু মিডিয়া লিগ প্রধান উপদেষ্টার কাছে কাছে ঘুরতে।
জি ধন্যবাদ আব্দুল হাকিম, শুনতে পাচ্ছেন আপনাকে। মুমতাসিম ফুয়াদ, ফুয়াদ আনমিউট করতে হবে, আনমিউট করতে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমি শুরুতে আগে দুইটা বিষয় বলতে চাই। আজকের টকশোর বিষয়টার বাইরে দুইটা বিষয় বলতে চাই। মনিরুল ইসলাম রবি সাহেব আছেন, তাকে আমি শ্রদ্ধা রেখেই বলতে চাই, আপনার দলীয় নেতাকর্মীদের কন্ট্রোল করুন, না হলে কিন্তু দেশের মানুষ আপনাদেরকেও ভালো চোখে দেখবে না। আওয়ামী ফেসিবাদকে আমরা বিদায় করেছি, তারা এখন অতীত। সেই অতীত নিয়ে আমরা আলোচনা করব, তারা পচে গেলে গন্ধে এমনিতেই চলে গেছে রাজনৈতিকভাবে। কিন্তু এখন আপনাদের নেতাকর্মীরা সারা দেশে যা শুরু করতে করছে, ভাবতেছে হয়তো যে তারা ক্ষমতায় চলে গেছে, এটা কিন্তু উচিত না, কন্ট্রোল করে। আরেকটা যে বিষয়টা মুফতি রহমানী সাহেবকে আমি বলতে চাই, যে পাঠ্যপুস্তক কমিটি হচ্ছে, আপনারা সেটার প্রতিবাদ জানিয়েছেন যে ইসলামপন্থী কাউকে নেই, কিন্তু এই পাঠ্যপুস্তক কমিটি দিয়ে যদি এটা প্রণয়ন করে ফেলা হয়, এই পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি দিয়ে যদি একটা পাঠ্যপুস্তক তৈরি করা হয়, সেখানে যদি ইসলামপন্থী কেউ না থাকে তাহলে কিন্তু আবার ট্রান্সজেন্ডার এসে যাবে, আবার এই সেই অপ্রাসঙ্গিক বিষয় চলে আসবে, দেশের মানুষের মানে মানবিকতার বিরুদ্ধে অনুভূতিতে আঘাত লাগার বিষয় এই পাঠ্যপুস্তকে চলে আসবে। সুতরাং দয়া করে আপনারা কঠোরভাবে এটার প্রতিবাদ করে দয়া করে ইসলামপন্থী কাউকে সংবিধানে ঢোকান এবং এই পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটিতে ঢোকান। এখন কেউ যদি বলতে পারে কঠোর ইসলামপন্থী কাউকে না ঢোকাবে, তো আপনার আসিফ মাহতাব সাহেব আছে, আমি প্রস্তাব করছি তাকে ঢোকাতে পারেন। আজকে যে তারপরে আজকে যে বিষয়টা যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এখনো ধরা ছোঁয়ার বাইরে, তারা দেখুন পোল্টি মারছে। যেমন লেখকদের মধ্যে দেখুন হচ্ছে আগে বাংলাদেশ প্রতিদিন অনেকে কলাম লিখতো বোরহান কবির, দেখলাম পাঁচই আগস্টের আগে তিনই আগস্ট সে কলাম লিখেছে, তেসরা আগস্ট, যে আওয়ামী লীগ শেখ হাসিনা কখনো পালাবে না, এক প্রকার চূড়ান্ত পা চেটে তাকে লিখেছে। পাঁচই আগস্টের পরে যখন পতন ঘটলো তারপরের দিন লিখে ফেললো আওয়ামী লীগের এই ভুল ছিল সেই ভুল ছিল, পোল্টি মেরেছে। তারা ধোয়ার ছোঁয়ার বাইরে চলে। যখন ক্ষমতা ছিল শেখ হাসিনা নোবেল পাবে এই সেই বলে চূড়ান্ত পা চাটাচাটি করতো। এবং কোটা আন্দোলন চলাকালীন অবস্থায় শেখ হাসিনা ব্যবসায়ীদেরকে ডেকে একটা চাটুকারিতামূলক ব্যবস্থা করেছিল যে তার কোনো বিকল্প নেই, সে খুব ভালো কাজ করতেছে, চূড়ান্ত পা চাটার কাজ করেছিল।
জি
কিন্তু তারপরে তারা পরে আবার পোল্টি মেরে তারা জনগণের বন্ধু হয়ে গেছে, তারা নতুন যারা এসেছে তাদের পক্ষে হয়ে গেছে। এভাবে এরা ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, যে আসতেছে তার পক্ষে যাচ্ছে। এরা মুনাফেক, মুনাফিককে বিচার করুন। মুনাফিকের স্থান কোরআনের ভাষায় জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এরা তো যখন যার সুযোগ পাচ্ছে তার পদলেহন করতেছে। এদের নিশ্চিত হচ্ছে নিশ্চিহ্ন না করতে পারলে কোনোদিনও শান্তি ফিরবে না।
জি ধন্যবাদ মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের দেশ বর্তমানে একটা ক্রান্তিকাল সময় অতিক্রম করতেছে। আমাদের সকল রাজনৈতিক দলের উচিত এমন কোন বক্তব্য না দেওয়া যে বক্তব্যে মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বর্তমান প্রশাসনের জনপ্রশাসন সচিব এবং আলী ইমাম মজুমদারের বিরুদ্ধে আওয়ামী পুনর্বাসনের অভিযোগ উঠছে। আপনারা এগুলো যাচাই করে ওনার বিরুদ্ধে জোরালো বক্তব্য উপস্থাপন করেন, জনগণের পক্ষে কথা বলেন। জনগণ ঠিক করবে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না। যারা এখনো কোনো অনুশোচনা করে না, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হত্যা করেছে, এখনো অনেকে পঙ্গু হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, মরণের সাথে ফান্দা লড়তেছে না, আপনারা ওদের কাছে যান, ওদের কি প্রয়োজন কি সমস্যা এগুলো দেখাশোনা করেন, যাতে জনগণ আপনাদেরকে বুঝতে পারে যে আপনারা জনগণের পক্ষে কাজ করতেছেন। অথবা বিরূপ মন্তব্য করবেন, বিরূপ কথা বলবেন, মানুষ আপনাদের বিপক্ষে চলে যাবে। তাহলে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে আপনাদেরকে ভোট দিবে সেই আকাঙ্ক্ষা হয়তো মানুষের পূরণ হবে না। আমরা প্রবাসীরাও বিদেশ থেকে অনেক আন্দোলন করেছি, আপনারা দেশের থেকে আন্দোলন করেছেন, আমরা অনলাইনে বিভিন্নভাবে আন্দোলন করেছি, অর্থনৈতিকভাবে আন্দোলন করেছি। আমরা আমরাও চাই দেশের মানুষ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকলে প্রবাসীরাও ভালো থাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এই যে টাকায় যে সিনিমিনি খেলে, এটা বুঝাই দিব শেখ হাসিনা, ঠিক আছে? আমরা এই যে গুতাগুতি না কইরা তার টাকা কিন্তু সে কাজে লাগাইবো। টাকায় সিনিমিনি খেলে, এটা আমি কেমনে কিনলে কইলাম, এই যে জয় কিন্তু অলরেডি শুরু করে দিছে, আমেরিকায় লবিস্ট নিয়োগ করছে। আর আমরা এন্দা গুতাগুতি করি, সামনে পূজা আসতেছে, পূজা আসতেছে, ওই দুর্গারে যেমনে করে ডুবাইবো, এই সরকার এমনি করে ডুবানোর চিন্তা ভাবনা শেখ হাসিনা করতেছে। ওই দুর্গার সাথে সাথে দেখেন এই বিপ্লবী সরকার কইতাছি, এই বিপ্লবী সরকার কেমনে ডুবাই দিতে হয় শেখ হাসিনা খুব ভালো জানে। আমরা আমার কি স্যার, রবি স্যার আপনি একটু বলবেন যে সরকারের কি মনে হয় না যে তাদের কোন জায়গায় দুর্বলতা নাই? যদি দুর্বলতা না থাকতো তাহলে তো এতদিন দুই একটা লটকাই দেওয়ার কথা ছিল। যদি দুর্বলতা না থাকতো দুই একটা লটকাই দেওয়ার কথা ছিল। যদি শুনতাম বর্ডারে এই হারুন পলাই পলাই যাইতে লইয়া বিজিবি রাতে গুলিবিদ্ধ হয়ে মরা গেছে, তাহলে দুই একটা খবর শুনতে ভালো লাগতো। এখন ওই যে অসীম উকিল, অপু উকিল সবাই ইয়া করতেছে, কফি খাইতাছে, তারা খুব ইয়া আছে, তারা পিকনিক করতেছে। স্যার ধন্যবাদ। আমাকে লটকা এই যে উপদেষ্টার আছে না, আমি কইলাম স্যার এই উপদেষ্টার আছে না, এক দড়িতে সব তীরে বানবো, চিন্তা করার কোনো কারণ নাই। যদি কোনো কারণে ফল করে এক দড়িতে সবাই বানবো।
রনি ভাই, রনি ভাই, আপনার আপনার ক্ষোভের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তবে আপনাকে আশ্বস্ত করি, বাংলাদেশে অন্তত আপনার জীবদ্দশায় আর ফেসিবাদ প্রতিষ্ঠিত হওয়ার আর কোনো সুযোগ নাই। এত সোজা না। আওয়ামী লীগ, আমি
আলহামদুলিল্লাহ, যদি না হয় ভালো, আলহামদুলিল্লাহ, আমরা চাই না এটা।
জি
আমি পৃথিবী বা বিভিন্ন দেশের রাজনীতি বা তাদের ইতিহাস যতটুকু পড়েছি, তাতে ফ্যাসিবাদ একবার বিদায় হওয়ার পরে অন্তত ওই জেনারেশনে আর কোনোদিন ফেরত আসে নাই। পৃথিবীতে এরকম কোনো ইতিহাস নাই, বাংলাদেশেও আসবে না। অন্যরা সবাই ঘুমাইলেও আপনি তো ঘুমান নাই, আমরা ঘুমাই নাই। সুতরাং এত সোজা না। আর আওয়ামিলীগ যে কি করতে পারে সেটা উনিশশো পঁচাত্তর সাল পরবর্তী অবস্থায় একুশ বছর ক্ষমতায় আসছে, লাগছে ক্ষমতায় আসতে। সুতরাং এত সোজা না, এই জন্য ভয় পাওয়ার কিছু নাই, নিরিবিলি ঘুমান।
না, এখানে রনির বিষয়টা নিয়ে বক্তব্য জনাব সেফাতুল্লাহ আসার বিষয়টা এমনও রয়েছে যে আজকে আওয়ামিলীগ যে আজকে আওয়ামিলীগ যে বিবৃতি দিয়েছে, আওয়ামিলীগ যে বিবৃতি দিয়েছে যে আমি একটু বলি যে আওয়ামিলীগ যে বিবৃতি দিয়েছে প্রয়োজনে আরেকটি যুদ্ধ হবে, এরকম একটা বিবৃতি আওয়ামিলীগ দিয়েছে আজকে।
না ভয় পাই না ভাই, ভাই টাকা গুলো কাজে লাগাইবো, টাকায় যে সিনিমিনি খেলে, সরি ভাই, টাকায় যে সিনিমিনি খেলে, শুনেন এক সেকেন্ড এক সেকেন্ড, টাকায় যে সিনিমিনি খেলে, এক সেকেন্ড আমি শেষ করি মনির ভাই, আমি মনির ভাই, টাকায় যে সিনিমিনি খেলে, আর শেখ হাসিনা ডিকশনারির বাইরে, সে কোনো ডিকশনারি মাইনা হয় নাই, ফ্যাসিবাদ।
জি, আমরা শেষ করতে পারবেন।
আমরা তো অতীত ইতিহাস পড়ি, জানি, আপনার কাছ থেকে শুনি, ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা মালটা কিন্তু ডিকশনারির বাইরে, এটা সবাই জানি মাথায় রাখে।